গাইস, আসসালামু আলাইকুম, আমি Afsana Hashi। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমাদের বাসায় জীবনের বার্থডে, তো ওর বার্থডে উপলক্ষে আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হবে। তো ওইখানে হচ্ছে আমি, বড় আপু, তারপর সেজো আপু, তো আমরা সবাই মিলে বিরিয়ানি রান্না করতে এসে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আসল কথা হচ্ছে আমি যে ভিডিওটা করব সেটা আমার আগে কোনো প্ল্যান ছিল না, because আমরা সবাই মিলে কথা বলতেছিলাম, তো হুট করে ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই, তো তাই একটু ভিডিও করতেছিলাম। আর পাশাপাশি আমরা তো বোনেরা বোনেরা কথা বলতেছিলাম। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপুর হাতের বিরিয়ানি রান্নাটা অনেক ইয়াম্মি হয়। আর আমাদের বাসায় মানে যে কোনো প্রোগ্রাম হোক না কেন, সে প্রোগ্রামে আপু অবশ্যই রান্না করে। আর সব বোনেরাই হচ্ছে অনেক গুণের, মানে ওরা সব কাজ পারে, সব কাজে ওরা হচ্ছে ফার্স্ট। আর আমার সব বোনই রান্না পারে, আমার সব বোনের রান্নাই অনেক মজা, রান্না একমাত্র আমিই পারি না। তো যাই হোক, আপু থেকে শিখি, বাসায় গেলে আম্মু থেকে শিখি, আপুর থেকে শিখি। তো আপু এটাকে সুন্দর মতো নাড়তেছে, অনেক কষ্ট হইতেছে, কারণ এখানে হচ্ছে 10 কেজি গরুর মাংস, আর এটাকে নাড়াটা অনেকটাই কষ্ট। তো যাই হোক, আপু এখন বলতেছে আমি কি কাঁচামরিচ দিব? তো আপু এখন কাঁচামরিচটা দিল। কাঁচামরিচ কেটে দেয়নি মাঝখান থেকে, কারণ বাচ্চারা খাবে তো, বাচ্চারা তো এত ঝাল খাইতে পারে না, এর জন্য মানে আস্তটাই দিছে। তো এখন আপু গুঁড়া মরিচটা দিতেছে, মানে শুকনো মরিচের যে গুঁড়াটা, ওই গুঁড়াটা আপু দিতেছে। ওই গুঁড়াটা মিডিয়াম দিছে আপু, এত বেশি দেয় নাই। আর এখন আপু লবণ দিচ্ছে। আর আপু এরকম মুসকে মুসকে হাসতেছে কথা শুনে। আপু বলতেছে যে তোরা আগে যদি আগে মনে করতি তাহলে তো আমরা চেয়ার খেলতে পারতাম, চেয়ার আনা রাখলে তো আমরা চেয়ার খেলতে পারতাম আমরা ভাই বোনেরা মিলে। তো বলতেছে এতক্ষণ পর তুমি মনে করো, রাত বাজে 11টা, তুমি এখন চেয়ারের কথা মনে করো, তোমার আগে চেয়ারের কথা মনে ছিল না, তোরাই তো আমার এখন মনে করে দিলি। তো যাই হোক, তো আমরা আপুরা অনেক হাসতেছিলাম, অনেক মজা করতেছিলাম, কথা বলতেছিলাম। তার পাশাপাশি আমি একটু একটু করে ভিডিও নিতেছিলাম। আমি মাঝখান থেকে অনেক ভিডিও নিয়ে নিই, তোমরা দেখতে পারবা, কারণ বোনরা বোনরা এক হইলে তো কোন পর্যায়ে মানে যেতে পারে এটা তো বোনেরাই জানে, যে কথা বলতে বলতে রাত দিন পার হয়ে যায়, কিন্তু কথা আর শেষ হয় না। তো যাই হোক, আপুর হাত ব্যথা হয়ে গেছে নাড়তে নাড়তে, আপু আর নাড়তে পারতেছে না। তো আপুর খাবারের পুরো ঘ্রাণ মোমো করতেছে পাকঘরটা। তো ওইখান থেকে আপু একটু ট্রাই করছে, তো আমিও গেলাম যে আমি একটু দেখি কালারটা কীরকম। তো আমিও দেখলাম যে কালারটা চলে আসছে, বাট ঘ্রাণটা এতটা সুন্দর ছিল মানে বলার বাহিরে। আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি ঘ্রাণটা শুনে। কিন্তু আপু এখনও মশলা দেয়নি। ওই যে আপু সিক্রেট দেখো, ওইটা পানির মধ্যে মশলাটা মিক্স করে, আরও কি কি মশলা জানি ওর সাথে অ্যাড করছে। তো আমি ভিডিও করতেছি, আপু বলতেছে এটা দেখাস কেন, এটা দেখাবি না, এটা হচ্ছে আমার সিক্রেট। আমি বলছি তোমার সিক্রেট তো কি হয়েছে?
আমরা তোমার মতো এরকম যেন মজার মজার করে বিরিয়ানি রান্না করতে পারি, তাহলে আমরা একটু দেখবো না, আমরা একটু দেখি। তো এর মধ্যে বলতেছে, এত বড় হয়ে গেছো, রান্না করতে পারো না। আম্মুরটা কি বলতেছে, আমি ভাত রান্না করতে পারি, আমি ডাল রান্না করতে পারি, আমি ডিম ভাজতে পারি। আমি বলি, এগুলো আমিও পারি, ওইগুলো বলে লাভ নেই, এগুলো পারি না, এর জন্য এগুলো শিখতেছি। তো যাই হোক, আপু মশলাটা সুন্দর সাথে এটাকে সুন্দর মতো মশলাটাকে মিশাচ্ছে। তো মিশানো শেষ, আপু এখন ওটা মাংসের মধ্যে দিয়ে দিছে। তো মাংসের কালারটা এতটাই সুন্দর আসছে, মানে বলার বাইরে। আর এত ঘ্রাণ বের হইতেছিল। এখন আমার এই কালারটা দেখে এখন আমার আপুর হাতে বিরিয়ানি রান্নাটা আবার খাইতে মন চাইতেছে। আমি ভয়েস কি দিব, মনে হয় ওই ঘ্রাণটা আমার নাকে চলে আসতেছে। সত্যি আপু বিরিয়ানি রান্নাটা অনেক মজা, যে খাবে সে একবার বলবে যে আমি আরেকবার খাবো ওনার হাতের বিরিয়ানি। এই জন্য বললাম, আমারও অনেক পছন্দ আপুর হাতের বিরিয়ানি। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে। আপু বলতেছে, যাস না কেন, রেডি হোস না কেন? সত্যি কথা বলতে ওই দিনকে আমার অনেক মাথা ব্যথা ছিল, আমার ভাল লাগতেছিল না। আর এর মধ্যে হচ্ছে রাফার বাবা আমাদের বাসায় আসছে, তো ওরে এইটা সেইটা নিয়ে দিতেছিলাম সামনে। আর খুব মানে ওই রেডি হইতে আমার অনেক বোরিং লাগতেছিল। তো এর জন্য আমি জীবনের বার্থডেতে যাইতে পারি নাই। আপু অনেক ডাকাডাকি করছে, যাইতে পারি নাই, তাই আর তোমরা আমাকে দেখতে পারো নাই। তো যাই হোক, আপু এখন পোলার চালটা ধুবে। আর পোলার চালটা আপু যখন ঢালতেছিল, আমি তখন ছিলাম, তারপরে হুট করে আমি আবার আরেক দেশে চলে গেছি, আমাকে ডাকতেছিল, তো আমি ওইখানে চলে গেছি, আর আমি ভিডিও করতে পারিনি। তোমরা তো জানো যে আমার ছোট দুইটা বাচ্চা আছে, তো ওমর কান্না করতেছিল, তো ওর জন্য আবার খাবার রেডি করতে হয়। তো ও কান্না করতেছিল, ওর বাবা ডাকতেছিল, তো ভাবলাম যে ওটা একটু কমপ্লিট করে যাই, কিন্তু পারি নাই। ও অনেক কান্না করতেছিল। তো আমি চালটা মানে পানি দিয়ে ধুইতেছিল আপু, এর মধ্যে আমি চলে গেছি। তো আমি ভাবছি যে হয়তো বা ভিডিওটা কেউ করতে পারবে, মোবাইল রেখে গেছিলাম, বাট আপুর সামনে কেউ ছিল না, এর জন্য আপু ওইভাবে ভিডিও করতে পারেনি। তো আপু শেষ ফিনিশিংয়ের চাল অল্প কয়টা চাল ছিল, তখন আমি আসছি। তো যাই হোক, এতটুকু চাল দিয়ে কমপ্লিট করবো আর কি করব। তো আপু হাসতেছিল যে আল্লাহ, এত কষ্ট করে এতক্ষণ ভিডিও করতে পারছি আর এতটুকু করতে পারিনি, যে কী করবো, নেক্সটে আবার সমস্যা নেই, আবার যখন করবো না তখন ফুল ভিডিও করে দিব। পরে আমি বলছি, আচ্ছা থাক, সমস্যা নেই, কী করবো। তারপর বলতেছে, যা তাড়াতাড়ি যাই রেডি হ। আমি বলছি ভালো, আমরা এখন রেডি হতে যাব। আর আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও কমেন্টেও জানাবেন। এতে আমার কোনো অসুবিধা নাই, আমি শিখবো আপনাদের ভালো খারাপ থেকে, দুইটা থেকেই আমি শিখবো। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।